Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 8 থেকে chapter 20 page number 197 video part number আজকে 13 করব। কোষে দেখি 20.1 থেকে লাস্ট ভিডিওতে আমরা এক দাগের অঙ্কটা করেছি, আজকে আমরা দুই দাগের অঙ্কটা করব। ত্রিভুজ ABC এর ভেতরে ও যে কোনো একটি বিন্দু প্রমাণ করি যে এক number AB plus AC greater than OB plus OC, দুই নম্বর হচ্ছে AB plus BC plus AC greater than AO plus OB plus OC। প্রথমত আমরা কি করব, একটি ত্রিভুজ অঙ্কন করব। তাহলে একটি ত্রিভুজে তিনটি শীর্ষবিন্দু থাকে, তাহলে এটি একটি বিন্দু, এখানে একটি বিন্দু নিই, আর এখানে একটি বিন্দু নিই। এই তিনটা বিন্দু যদি যুক্ত করি তাহলে আমরা একটা ত্রিভুজ পাব। নাম দিয়ে দিই, এই বিন্দুটির নাম হচ্ছে এ, এই বিন্দুটির নাম হচ্ছে বি, আর এই বিন্দুটির নাম হচ্ছে সি। এবার বলেছে ABC এর ভেতরে ও যে কোনো একটি বিন্দু, বলছে ও এখানে হতে পারে, এখানে হতে পারে, এখানে হতে পারে, যে কোনো এক জায়গায় ও আছে, তো আমি এখানে দিলাম। ওকে, একটি বিন্দু প্রমাণ করতে হবে AB plus AC greater than OB। তাহলে ও থেকে বি কে যুক্ত করব আমরা, তাহলে এটার নাম দিয়ে দিই, এটা হচ্ছে ও, এখানে ও লিখে দিলাম। তাহলে ও থেকে বি কে যুক্ত করব, ঠিক একইভাবে এ থেকে ও কে যুক্ত করব, মানে প্রত্যেকটা শীর্ষবিন্দু থেকে দেখো যুক্ত হচ্ছে। তাহলে আমরা প্রথমে লিখব প্রদত্ত। প্রদত্ত মনে রাখবে, প্রদত্ততে কোশ্চেন দেখে দেখে লিখতে হয় প্রশ্ন। তাহলে ত্রিভুজ ABC এর ভেতরে ও যে কোনো একটি বিন্দু, যে কোনো একটি বিন্দু, এটুকু ছিল আমার প্রদত্ত। এরপরে আমরা লিখব প্রামাণ্য।
মানে যেটা প্রমাণ করতে হবে। কি প্রমাণ করতে হবে সেটা এখানে লিখে দেওয়া আছে, তাই লিখবো 1 নম্বর প্রমাণ AB plus AC greater than OB plus OC, OB plus OC। আর দ্বিতীয় প্রমাণটা হচ্ছে AB plus BC plus AC greater than OA OB plus OC। এরপরে চলে আসবো আমরা প্রমাণে। প্রমাণে কি লিখবো দেখো, যে প্রথমে ABC, তাহলে লিখবো ত্রিভুজ ABC এর মধ্যে কি দেখো, আমরা ত্রিভুজের বাহুর যে শর্ত সেটা কি জানি, যে দুটো বাহুর সমষ্টি তৃতীয় বাহু থেকে কি হয়, বড় হয়। তাহলে আমি যদি এই বিসি বাহুটা বড় ধরি তাহলে এবি আর এসি যোগফল হবে। তাহলে এইভাবে লিখব যে এবি প্লাস এসি, এই বাহু এই বাহু যোগফল বিসির থেকে বড় হবে। এটা হচ্ছে আমার 1 নম্বর। এখানে আমরা কারণটা লিখব যে ত্রিভুজের দুটি বাহুর সমষ্টি, ত্রিভুজের দুটি বাহুর সমষ্টি তৃতীয় বাহুর থেকে, আমরা কি জানি তৃতীয় বাহুর থেকে বড় হয়। ওকে, ত্রিভুজের দুটি বাহুর সমষ্টি তৃতীয় বাহু থেকে বড়, তাহলে এদের দুজনের যোগফল বিসির থেকে বড় হবে। এবার আমরা যদি এই ত্রিভুজটা ভাবি, এটা হচ্ছিল আমাদের পুরো ত্রিভুজ। এবার আমরা এইটুকু করতে যাচ্ছি যে বিওসি, এই যে বিওসি মানে এই নিচের ত্রিভুজটা, তাই লিখব ত্রিভুজ বিওসি এর মধ্যে এর মধ্যে একইভাবে দেখো এখানে আমি এই দুটো যোগফল বিসির থেকে বড় দেখাবো, কেন কি আমি প্রথমটাতে বিসিটাকে বড় দেখিয়েছি, তাহলে এই ত্রিভুজের আমি বিসিটাকেই নিই, তাহলে আমি প্রমাণটা করতে আমার সহজ হবে। তাহলে আমরা এভাবে লিখব বিও প্লাস সিও বা ওবি প্লাস ওসি, যেভাবে লিখি না কেন ওবি প্লাস ওসি আছে, তাহলে আমি এইভাবে লিখব ওবি প্লাস ওসি, এই বাহু আর এই বাহু যোগফল বিসির থেকে বড়, তাহলে গ্রেটার দেন বিসি থেকে বড়। বৈশিষ্ট্য এটাই, আর লিখবো না যেহেতু একবার লিখেছি। এটা হচ্ছে আমার দ্বিতীয় নাম্বার। এবার আমরা কি করব, 1 থেকে 2 বিয়োগ করব, তাই লিখব 1 থেকে 2 বিয়োগ করে পাই। তাহলে 1 থেকে যদি 2 বিয়োগ করি, তাহলে দেখো এটা থেকে এটা যদি আমরা বিয়োগ করি, তাহলে প্রথমে এটা লিখব এবি প্লাস এসি, এটা একটা ব্র্যাকেটে নিয়ে নিই, এটা থেকে আমরা এর যে বাম পক্ষটা আছে সেটা বিয়োগ করব, আবার ব্র্যাকেট নেব ওবি প্লাস ওসি, দুটোরই গ্রেটার দেন আছে, গ্রেটার দেন গ্রেটার দেনই রাখবো, তাহলে বিসি থেকে আমরা বিসি বিয়োগ করব, মানে এর ডান দিকটা বিয়োগ হলো, এর বাম দিকটা বিয়োগ হলো, বা নেব যেহেতু গ্রেটার দেন আছে, এ বি প্লাস এসি, এটা যেমন আছে তেমনই থাক, এটাও যেমন আছে আমরা তেমনটাই লিখে রাখছি। তাহলে দেখো বিসি বিসি কেটে গেল, একটা প্লাস একটা মাইনাস ছিল, তাহলে এখানে হয়ে যাবে 0। তাহলে এ বি প্লাস এসি, এই মাইনাসটা যখন এদিকে আসবে সেটা কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, তাহলে ও বি প্লাস ওসি, ব্র্যাকেটটা নিলাম না কেন, প্রমাণটা কিন্তু হয়ে গেছে। দেখো আমাদের A B plus AC greater than O B plus OC, A B plus AC O B plus OC, তাহলে এখানে লিখবো আমরা প্রমাণিত। এটাকে আমরা কি করব, এটা একটা নাম্বার করি, তাই এটা 2 হয়েছে, এটাকে আমরা 3 করলাম, কেন কি এটার আমার প্রয়োজন আছে। ঠিক একই রকমভাবে এটাতে যেমন আমরা প্রথমে এবিসি ত্রিভুজ নিয়েছি, তাহলে আবার লিখবো যে আবার ত্রিভুজ এবিসি, মানে প্রথমে বড়টা নেব, এর মধ্যে একই রকমভাবে দেখো প্রথমে এই দুটো যোগফল করেছি, এবার এই দুটো যোগফল করি, সেটা এসি থেকে বড়। ওকে, তাহলে আমরা লিখব AB plus BC AB plus BC সেটা কার থেকে বড়? এসির থেকে বড়। তাহলে আমরা কি করলাম, প্রথমে আমরা এবি প্লাস এসি, তখন বিসি বড় ছিল, এবার এই দুটো বাহুর যোগফল অর্থাৎ এবি প্লাস বিসি, এই দুটো বাহুর যোগফল এসির থেকে বড় হবে। কারণটা হচ্ছে এটা ত্রিভুজের দুটি বাহুর সমষ্টি তৃতীয় বাহু থেকে বড়। তাহলে আর আমি লিখছি না, যেহেতু একবার লিখে দিয়েছি, এটাকে নাম্বারিং করি 4 নাম্বার। এবার যেহেতু আমরা এসি বাহুটা বড় দেখিয়েছি, তাই না, এবি প্লাস বিসি, দেখো এসি বাহুটা এখানে বড় আছে, মানে এসির থেকে এসিটা বড় নেই, মানে এসির থেকে বাকি যে দুটো বাহু আছে তার যোগফলটা বড় আছে। তাহলে আমরা এই এসিটাকে টার্গেট করব, মানে এসিটাকে যদি টার্গেট করি তাহলে এখানে একটা ত্রিভুজ পাবো, সেই ত্রিভুজটার নাম কি? AOC। তাহলে লিখবো AOC, ত্রিভুজ AOC এর থেকে কি পাবো? ঠিক একই রকম বৈশিষ্ট্য দেখো যে এই বাহু মানে এই OA আর OC এই দুটো বাহুর যোগফল এসির থেকে বড় হবে। তাহলে আমরা লিখব OA plus OC greater than সেটা এসির থেকে বড়, মানে তৃতীয় বাহুর থেকে বড় হবে। যেহেতু এখানে একটা ত্রিভুজ, সেই ত্রিভুজটা হচ্ছে AOC, তাহলে এই দুটো বাহুর যোগফল সেটা হচ্ছে এসির থেকে বড়। তাহলে এই দুটো থেকে আবার কি পাবো? একই রকমভাবে যদি আমরা বিয়োগ করি, এটা নাম্বারিং করব 5, তাহলে লিখব 4 ও 5 থেকে পাই। কি পাবো আমি ডাইরেক্ট করছি, তাহলে এটার সাথে এটা মাইনাস করো, তাহলে এবি প্লাস বিসি, বা তোমরা এই লাইনটা লিখতে পারো 2 থেকে, যেমন 1 থেকে 2 বিয়োগ করে পাই, তাহলে এখানে 4 থেকে 5 বিয়োগ করে পাই, সেই কথাটাও লিখতে পারি। তাহলে বিয়োগ করব OA plus OC greater than, ঠিক এটা বিয়োগ করব, মানে এসি থেকে এর ডান দিকটা থেকে এর ডান দিকটা বিয়োগ করব, এটা থেকে এটা বিয়োগ করব, যেমন এটা থেকে এটা বিয়োগ করলাম, তাহলে এটা থেকে এটা বিয়োগ করব। তাহলে আমরা কি পাবো যে AB plus BC, এটা তো 0 হয়ে যাবে দেখো কেটে, তাহলে এটা একদিক একবারে আমরা ওই দিকটা নিয়ে যাই গ্রেটার দেন, এটা মাইনাসটা ওইদিকে আসলে প্লাস হয়ে যাবে OA plus OC, এটা হচ্ছে আমার 5-এর পরে 6 নাম্বার দিলাম। এরকম আরেকটা পড়ে আছে দেখো, এটাকে বড় দেখালাম, এটাকে বড় দেখালাম, এবার এ বিটাকে বড় দেখাবো। তাহলে আবার আর না লিখে আমরা অনুরূপভাবে লিখবো একবারে, অনুরূপ ভাবে পাই। আমি ডাইরেক্ট করবো, দেখো অনুরূপভাবে কি পাচ্ছি যে যেহেতু এটা বড় দেখাবো তাহলে AC plus BC greater than কি হবে এবি, তাহলে এসি প্লাস বিসি এই দুটো বাহুর যোগফল তৃতীয় বাহুর থেকে বড়, এসি প্লাস বিসি এবির থেকে বড়, তাই না? এটা একটা, এটাকে আমরা দিয়ে দেব 7 নাম্বার। আর একটা কি পাবো যে এখানে একটা ত্রিভুজ আছে, যেহেতু এ বিটা বড়, মানে এ বিটা হচ্ছে এই দুটো বাহুর থেকে বড়, তাহলে এ বিটাকে যদি টার্গেট করি তাহলে এই দুটো বাহুর যোগফল আবার এ বির থেকে বড় হবে, তাহলে আমরা O A plus O B, O A plus O B বড় হবে কার থেকে? এ বির থেকে। এটা হচ্ছে আমার 8 নাম্বার। এই দুটো থেকে কি পাবো? ঠিক একই রকমভাবে এটা পাবো আমরা ডাইরেক্ট। দেখো এটা এটা কেটে যাচ্ছে, তাই না? এটা এটা কেটে যাচ্ছে, তাহলে কি হবে? এসি, আমি ডাইরেক্ট লিখছি দেখো AC plus BC greater than, তাহলে এটা এদিকে চলে আসবে ও এ প্লাস ও বি, এটার মতো করে ভাববো। কিন্তু আমি লিখতে পারি যে 7 ও 8 বিয়োগ করে পাই, তো আমি সেটা লিখবো না, আমি এখানে লিখে দিচ্ছি 7 ও 8 থেকে। বুঝতে পেরেছো নিশ্চয়ই? এটা থেকে এটা বিয়োগ করো, তাহলে দেখো এটার সাথে এটা বিয়োগ হবে আর এটা কেটে যাবে, তাহলে 0 হবে এটার মতো করে, এটা ওইদিকে গেলে সেটা প্লাস হয়ে যাবে, নতুবা আমরা ডাইরেক্ট কিন্তু এটা লিখতে পারি। তাহলে এটা কত নাম্বার হবে? এটা হবে আমার 9 নাম্বার, এখন যেটা আসলো। তাহলে দেখো এখানে আমরা প্রথমে পেয়েছিলাম 3, তারপরে একটা রিলেশন খুঁজলাম, সেটা হচ্ছে আমাদের এটা একটা পেয়েছি, আর এখন একটা পেলাম। এই তিনটা রিলেশন থেকে আমরা তিনটা রিলেশনকে যদি যোগ করি তাহলে কি পাবো? তাহলে আমরা লিখব 3, 6 আর 9 যোগ করে পাই 3, 6 প্লাস 9 করে পাই। তাহলে 3-এর কি আছে দেখো এ বি প্লাস এসি, তাহলে এখানে লিখব এ বি প্লাস এসি, আগে বাম দিকগুলো যোগ করে নেব। আর 6 লিখেছিলাম, 6 কি আছে এ বি প্লাস বিসি, আর এটাতে কি আছে AC plus BC greater than দেবো, এবার ডান দিকটা লিখবো ও বি প্লাস ওসি, এর কি আছে ও এ প্লাস ও সি, আর নয়ের আছে ও এ প্লাস ও বি। তাহলে দেখো এখানে একটা এ বি, এখানে একটা এ বি, তাহলে টু এ বি, এসি, এখানেও এসি, তাহলে টু এসি দুটো করে আছে, বিসি প্লাস বিসি তাহলে টু বিসি গ্রেটার দেন, ঠিক একইভাবে দেখো ও এ দুটো আছে, তাহলে টু ও এ, এটা করে ভাববে না, ঠিক একইভাবে টু ও বি, একইভাবে দেখো টু ও সি পাবো, এই যে দুটো করে ও সি আছে। এবার আমরা কি করব, এখান থেকে টু কমন নিয়ে নিই, A B AC BC greater than, এখানে কি পাচ্ছি দেখো টু যদি বের করে নিই তাহলে O A plus O B plus O C, এই টু টু কেটে দিই, তাহলে আমরা কি পাচ্ছি এটাকে সাজিয়ে লিখলে A B plus BC plus AC, A B BC AC greater than O A O B plus O C, এটাই প্রমাণ করতে বলেছে, তাহলে এটা হয়ে গেল প্রমাণিত। ভীষণ ইজি একটা প্রমাণ। তাহলে দেখো এটাই প্রমাণ করতে বলেছে A B BC AC O A O B O C. তাহলে যখন এটাকে প্রমাণ করেছি তখন কিন্তু এখানে লিখে দিতে পারি এটা এক নাম্বার প্রমাণিত, আর এটা বের হলো আমার দ্বিতীয় প্রমাণিত। আর এই লাইনটা আমরা মনে রাখবো, প্রত্যেকটাতে কিন্তু এই শর্তটা আছে যে ত্রিভুজের দুটি বাহু সমষ্টি তৃতীয় বাহু থেকে বড়। ভীষণ ইম্পর্টেন্ট এই চ্যাপ্টারের জন্য এই লাইনটা, কেন এই লাইনটা ধরে কিন্তু প্রত্যেকটা অঙ্ক আমার হচ্ছে। দেখো প্রত্যেকটা লাইনে, মানে এই প্রত্যেকটা লাইনে ওই লাইনটারই বৈশিষ্ট্য আছে, এই লাইনটা তো সেম, এই লাইনটা তো সেম, তাহলে সেটা আমাদের জানতে হবে। এরপরে আমরা পরবর্তী পার্ট নাম্বার 14-তে কোষে দেখি 3-এর অঙ্কটা করব।